কে বলছে ভাই এ কথা যে সন্ধ্যাবেলা খাওয়া যাবে কিন্তু আমাদের কাজ করা যাবে না? আমরা হচ্ছে মেয়ে মানুষ, আমাদের জন্য সবসময় কাজকর্ম দুয়ার খোলাই থাকে, সে সকাল দুপুর আর সন্ধ্যা হোক। সন্ধ্যার সময় খেতে পারবো আর কাজ করতে পারবো না, মেয়ে মানুষের জীবনে থেকে কাজকর্ম কখনোই সরবে না, সে যখনই হোক না কেন। তো যাই হোক, এই তো সন্ধ্যাবেলা একটু চা বসিয়ে দিয়েছি, আর চা খাবো তার সাথে কিছু খাবো না তাই কখনো হয়? তো এদিকে হঠাৎই মনে হলো হটপটে বেশ কয়েকটা রুটি রেখেছিলাম, তো রুটিগুলো তো আমাদের খেতেই হবে, যেহেতু সারাদিন আমার সেভাবে খেয়াল ছিল না। তো রুটিগুলো দেখে নিলাম, কোনো রকম গন্ধ হয়নি। এদিকে একটু আলুর তরকারি ছিল, দুটো মিষ্টিও ছিল, তো ভাবলাম যে চায়ের সাথে এই চাগুলো একটু খেয়ে নেবো। তো যাই হোক, চা দিয়ে কিন্তু এই বাসি রুটি খেতে অসম্ভব মজা লাগে, তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানাবে। তো যাই হোক, এর তো চাটা ছেঁকে নিলাম আর রুটি আর সাথে নিলাম আলুর তরকারি। এর মধ্যেই দেখি দুটো হচ্ছে চপও নিয়ে আসছে ছেলে, তো ভাবলাম যে অনেকদিন পর একটু বাইরের চপ টাপ খাই, বাইরের খাবার খেতে বেশ ভালোই লাগে, যতই বাসায় ভালো মন্দ রান্না করি না কেন।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। তো চলে আসলাম সন্ধ্যার পর একটা নতুন ব্লগ নিয়ে।
তো সন্ধ্যার পর যে কত কাজকর্ম থাকে সেটা কিন্তু শুধু আমরা মেয়েরাই জানি। তো যাই হোক, এই তো দু রকমের চপ নিয়ে আসছিল, একটা হচ্ছে মুরগির মাংসের চপ, একটা হচ্ছে চিংড়ি মাছের চপ। চপ দুটো এতই মজা হয়েছিল, আসলে বাইরের খাবার দাবার কিন্তু অসম্ভব একটা মজা লাগে, যতই বাসায় ভালো মন্দ রান্না করি না কেন বাইরের খাবারের স্বাদই আলাদা। তো যাই হোক, সব চপগুলো একটু খেয়ে নিচ্ছিলাম, সাথে রুটিও খেয়ে খাচ্ছিলাম। আর এগুলো খাওয়ার পর তারপর হচ্ছে চাটা খেয়ে তো বেগুন আর হচ্ছে টমেটো ধুয়ে একদম নিয়েছি, এখন হচ্ছে কেটে বেগুনটা ভাজি করবো আর টমেটো হচ্ছে ভর্তা করবো। তো যাই হোক, আজকে হঠাৎই মনে হলো একটু টমেটো ভর্তা খাবো রাত্রিবেলা, তো ওই জন্য টমেটো ভর্তা করার জন্য একদম রেডি করে নিলাম। আসলে যেটা একবার মাথার মধ্যে ঢোকে সেটা আর বের করতে পারি না।
তো বেগুনগুলো হচ্ছে ভালো করে লবণ দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে রাখলে দেখা যায় যে বেগুন ভাজি খেতে বেশ মজা হয়। এদিকে হচ্ছে গোলা রুটি ভাজি করার জন্য একটু ময়দাগুলো গুলিয়ে নিচ্ছিলাম।
হচ্ছে গোলা রুটি ভাজি করব, মানে শাশুড়ি মার অর্ডার হয়েছে, সে নাকি রাত্রিবেলা ভাত খাবে না, ওই গোলা রুটি খাবে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করে। তো তার জন্য বেশ কয়েকটা গোলা রুটি ভাজি করে নিচ্ছি। বেলা খায় চারবার, আর রাত্রেবেলা যদি দুইবার না খায় তাই কখনো হয়? সন্ধ্যাবেলা কিন্তু মোটামুটি অনেক সুন্দর করে খেয়ে নিয়েছি, তারপর রাত্রেবেলা আবার খেতে হবে, তাই না? আসলে আমরা বাঙালিরা মানে এতই খাওয়া পছন্দ করি। তো যাই হোক, এর তো কথায় কথায় কিন্তু চাপড়িগুলো ভাজি করে নিলাম। এখন হচ্ছে বেগুনগুলো ভাজি করে নেবো। আর বেগুনগুলো এত পাতলা করে ভাজি করেছি, যেহেতু হচ্ছে এই তো প্যানে ভাজি করব সেজন্য একটু পাতলা করে নিয়েছি, যাতে করে তাড়াতাড়ি মানে ভাজিটা হয়ে যায়। তো আজকের বেগুন ভাজিতে কিন্তু আমি কোনো রকম হলুদ দিইনি, একদম এরকম সাদা সাদা করে ভাজি করব। ভাবলাম যে রাত করে হলুদ দেওয়ার কী হবে, যেহেতু নিজেরা নিজেরাই খাবো, শুধু হলুদটুকু নষ্ট করার কোনো মানে হয় না। ওই জন্য আমি একটুখানি হলুদ ছাড়াই ভাজি করতেছি। আর হলুদ ছাড়া ভাজি করতে বেশ ভালোই লাগলো, কালারটা কিন্তু বেশ ভালোই হয়েছে, যদিও হলুদ দিইনি। তো যাই হোক, আপনারাও কিন্তু চেষ্টা করবেন মাঝে মধ্যে এরকম হলুদ কম দিয়ে বা হলুদ না দিয়ে ভাজি করার। তো এদিকে প্রথমে বেগুনগুলো ভাজি করে নিয়ে, একটু আর কিছুটা বেগুন ছিল সেগুলো ভাজি করে নেবো, সাথে টমেটোগুলো ভাজি করে নেব। তো টমেটোগুলো এক পিঠ হয়ে গেছে, এখন আরেক পিঠ উল্টে দিয়ে দিচ্ছি। আর টমেটো ভর্তা মানে এত মজা লাগে, বিশেষ করে গরম গরম ভাত। তো রাত্রিবেলায় একটু এরকম হঠাৎ করে টমেটো ভর্তা খেতে ইচ্ছে করলো, আর এই ভর্তা যদি না খাই তাহলে তো মানে অনেক বড় কিছু একটা মিস করে যাবো, যেহেতু খেতে যখন মন চাইছেই সেটা তো খেতেই হবে। তো টমেটো ভাজি করতে করতে ভাবলাম যে এই তো বেসিংয়ে বেশ কয়েকটা থালা বাসন কড়াই টড়াই জমা হয়ে গেছে, এগুলো একটু পরিষ্কার করে নেই।
তো এদিকে এক পিঠ উল্টে দিয়েছি, তো টমেটোগুলো ভাজি হচ্ছে। আর এদিকে আমি মাজা ঘষার কাজ শুরু করে দিয়েছি, কারণ এই কাজগুলো যদি এখন না করি সকালবেলা উঠে দেখা যাবে যে মানে আমার অনেক কাজের চাপ হয়ে যাবে। তো কিছুটা কাজ এভাবে এগিয়ে রাখলাম, সকালবেলা উঠে দেখা যাবে একটু হালকা পাতলা হবে, আর হচ্ছে কাজকর্ম করে আরামও পাবো।
আর দুই দিন যাবত এত ঠান্ডা পড়েছে, কোনো রকম তো রোদ ওঠেই না। দিনের বেলায় তো কাজ করতে ইচ্ছে করে না, তার মধ্যে আবার রাতে কাজ। রাতে কাজ করতে ইচ্ছে না করলেও কিন্তু করতে হয়, এটা হচ্ছে আসলে বাধ্যতামূলক। তাই বলে যে প্রত্যেক দিন এইভাবে কাজ করতে হয় তা না, কিন্তু মাঝে মাঝে আমাকে এরকম রাত্রেবেলাও কাজ করতে হয়, তখন অনেক খারাপ লাগে, কারণ সারাদিন পরিশ্রম করার পরে রাত্রে আর রান্নাবান্না কোনো কাজকর্মই করতে ইচ্ছে করে না। কিন্তু আমরা মেয়েরা তো এরকমভাবে বসে থাকতে পারি না, আমরা যদি থেমে থাকি সংসারটাও থেমে যায়। তো যাই হোক, কথায় কথায় কাজকর্মগুলো সেরে নিলাম। আর এখানে ভাতটাও বসিয়ে দিলাম, যেহেতু রাত অনেকটাই হয়ে গেছে, আর একটু পরেই বাচ্চা কাচ্চারা বলবে খেতে দাও, খিদে লেগে গেছে, ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, ওদের কথা চিন্তা ভাবনা করে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমি সিদ্ধটা মাখিয়ে নেবো। তো তো টমেটোটা অনেক সুন্দর করে
উপরে পাতলা চামড়াটা তুলে নিয়েছিলাম, এভাবে টমেটো মাখালে কিন্তু বেশ মজা লাগে। আসলে সংসারে সবার কথা চিন্তা ভাবনা করেই আমাদেরকে একটু বেশি কাজকর্ম করতে হয়।
তো যাই হোক,
এদিকে আমি হচ্ছে টমেটো ভর্তা করে নিচ্ছি, একদম শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে ধনিয়া পাতা, লবণ, সরিষার তেল দিয়ে ভালো করে একদম ডলে মেখে নিলাম। আর বেগুন ভাজিগুলো গরম ভাতের সাথে খেতে এত মজা হয়েছিল, যদিও হলুদ দেইনি, আসলে
ছাড়া ভাজি করেছি। আসলে হলুদ ছাড়া ভাজার কারণ রাত করে যেহেতু কেউ দেখতেও আসবে না আর কেউ বলবেও না, তো যাই হোক আমরাই আমরাই খাবো। তো বেগুন ভাজি, টমেটো ভর্তা, সাথে হচ্ছে এতে শোল মাছের রসা, এতই মজা হয়েছিল রাতের খাবারটা কি বলবো। দুপুরের চাইতে রাতের খাবারটা মানে বেশি ভালো হয়েছিল। তো যাই হোক, খাবার দাবার তো করতেই হবে, কিন্তু এই কাজগুলো তো আবার করাই লাগবে। তো এই জন্য গ্যাসের চুলাটা আবার ভালো করে মুছে নিলাম, যেহেতু বেগুন ভাজার সময় অনেক তেল ছিটে পড়েছিল, ওই জন্য একটু হুইলে গুঁড়া দিয়ে ভালো করে একদম পরিষ্কার করে ঝকঝকে রাখলাম, তো সকালবেলা উঠেই আবার একটু আরাম আইসে চাটা করতে পারি। তো যাই হোক, ভালো করে মুছে একদম পরিষ্কার করে নিলাম। আসলে নিজের কাজ তো নিজেকেই করতে হবে, আসলে এক হাতে কাজ করা নিজে একটু গুছিয়ে গাছিয়ে করলে সুবিধা হয়, যেহেতু আমাকেই করতে হবে, আগে হলেও করতে হবে আর পরে হলেও করতে হবে।
পরবর্তীতে আমারই
তো যাই হোক, হচ্ছে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু একটু হালকা পুড়িয়ে গেছে তাই জন্য একটু ভালো করে ডলে পরিষ্কার করে নিলাম।
ফ্রাই প্যানটা
আর এগুলো হচ্ছে খোলা দোকানের মিষ্টি, এই মিষ্টিগুলো খেতে আমার কাছে খুব ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক, রাত বেলা সাড়ে দশটা সবাইকে খেতে দিয়ে দিয়েছি।
তো যাই হোক, বাদ বাকি কাজগুলো করে নেই। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। টাটা।